এস্টাবলিশমেন্টের কি বলবো পরামর্শই চলছে। কথা বলছেন শক্তিশালী, মিডিয়াতে বলছেন সেনাবাহিনীর বিরুদ্ধে, সরকারের বিরুদ্ধে, সব ঠিক আছে। দিন শেষে তারা সফল আন্দোলন করতে পারছেন না। এরই মধ্যে ইমরান খান জেলে যাবার পর বেশ কয়েক দফা সরকার পতনের মতো বড় আন্দোলন হয়েছে, কর্মীরা রাজপথে জীবন দিয়েছে, কিন্তু নেতারা সেই মাঠ থেকে পালিয়ে গেছে। কর্মীরা গুলি খাচ্ছে, নেতারা ছিল না। ঠিক বিএনপির মতো পুলিশ টিয়ারসেল মারলে নেতারা একজনও নেই, মঞ্চ ছেড়ে পালিয়েছে, কিন্তু কর্মীরা মার খেয়েছে, জীবন দিয়েছে। ঠিক বিএনপির আদলেই তেহরিক ইনসাফ চলছে, কারণ ইমরান জেলে। এই মুহূর্তে ইমরান যেটা করছেন, বিএনপির যেমন আমরা জন্মের আগে থেকে মির্জা ফখরুলকে দেখছি, তার আগে দেখছি মিস্টার মান্নান ভুইয়াকে, এই দুজনই যেন বিএনপি সারা জীবনের কি বলে মহাসচিব। তো ইমরান খান আবার এই কাজটি করছেন না। যখনই কেউ ব্যর্থ হচ্ছেন তাকে সরিয়ে দিচ্ছেন, যখনই কেউ ব্যর্থ হচ্ছেন সরিয়ে দিচ্ছেন, যখনই কেউ ব্যর্থ হচ্ছেন ধাম ধাম। ইমরান খানের সিদ্ধান্তগুলো আবার বিএনপির মতো না, খুব দ্রুত সিদ্ধান্ত নেন। তারা কিছু ইন্টারনাল গ্রুপ তৈরি করেছেন যারা নিরপেক্ষভাবে তাকে এসে জেলখানায় তথ্য দিয়ে যায়। তো সবকিছু মিলে ইমরান খান এই মেসেজগুলো যখনই পান তখন তার নেতাদের পরিবর্তন করেন, দল থেকে সাসপেন্ড করেন না, কিন্তু পরিবর্তন করেন। তো সবকিছু মিলে আসিম মুনির ফিল্ড মার্শাল হলেন, সেনা প্রধান থেকে ফিল্ড মার্শাল হলেন। কেন ফিল্ড মার্শাল হলেন? ভারতের সাথে এই একদিনের যুদ্ধে তিনি বিজয় পেয়েছেন, এই জন্য সরকারকে চাপ দিয়ে তিনি নিজেকেই ফিল্ড মার্শাল বানালেন, যেহেতু ক্ষমতায় তিনি আছেন। তো এখন যে পরিস্থিতিটি তৈরি হয়েছে সেই পরিস্থিতিতে ইমরান খানের জন্য খুব কঠিন একটি সময় যাচ্ছে। ইমরানকে জেল থেকে বেরোতেই দিচ্ছে না, সবগুলো মিথ্যা মামলা সবাই জানে, কিন্তু ইমরানকে যারা বের করে আনবে যেসব নেতারা, তারা কার্যত একটি সফল আন্দোলন করতে পারছে না। কর্মীরা সফল, কর্মীরা হাজার মাইল দূর থেকে হেঁটে চলে আসে, বাইকে চলে আসে, পুলিশের গুলি খায়, টিয়ার সেল খায়, কিন্তু দেখা যায় আন্দোলনের ডাক দিয়ে যে নেতারা শাপলা চত্বরে আসতে বলে বা ডি চকে আসতে বলে, সেই নেতারা ডি চকে আসার আগে নিজেরাই নাই হয়ে যায়। অর্থাৎ এজেন্সির সাথে, আইএসআই সাথে বা তাদের গোয়েন্দাদের সাথে ইন্টারনাল যোগাযোগে তারা সরে যায়, কর্মীরা একা হয়ে পড়ে। বারবারই এটা হচ্ছে, যে কারণে ইদানিং পিটিআই আন্দোলন করতে গেলে জনগণ বলছে যে আগে নেতাদের ঠিক করতে হবে, আমরা জীবন দিতে রাজি আছি আমাদের কাফতান ইমরানের জন্য, কিন্তু এই ফাসুকি বা এই বেইমান বিশ্বাসঘাতক ভীতু নেতাদের আমরা চাই না, আমরা পরিবর্তন চাই। তো এরই মধ্যে ইমরান খান জেল থেকে একটি বার্তা দিলেন, সরকারকে হুঁশিয়ার করে ইমরান খান বললেন আশুরার পর বড় আন্দোলনে নামতে।